গধূলিতে নামলো আধার ফুরিয়ে গেল বেলা ঘরের মাঝে সাংখ হল চেনা মুখের মেলা দূরে তাকায় লক্ষ্য হারা নয়ন ছল ছল এবার তবে ঘরের প্রদীপ বাইরে নিয়ে চলো মিলন রাতে সাক্ষী ছিল যারা আজ জলে আকাশে সেই তারা পাণ্ডু আধার বিদায় রাতের শেষে যে তাকাতো শিশির শূন্যতা সেই তারকায় তেমনি চেয়ে আছে অস্তলোকে প্রান্তদারের কাছে অকারণে তাই একটু দ্বীপ জ্বালায় আকাশ প্রাণী যেখানে হতেই স্বপ্ন নামে প্রাণী